আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আপনারা দেখেন সূরা নাসর বানান করে শিক্ষা। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিস বা সিনজের বিস, মিম লামজের মিল, লাম খারা জবর লা, মিল্লা, বিসমিল্লাহ। হা রোজের হির, র হা জবর রহ, হির রহ, মিম খারা জবর মা, নুন রজের নির, র জবর র, নির র, হায়াজের হি, মিম জের মি, নির রহিমি। অক্ষ করলে বিসমিল্লাহির রহমানির রহিম। জেরে বাম পাশে জজমালাইয়া মধ্যে হরফ, মধ্যে হরফের বামে হরফ ওয়াকফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফটা নিয়ে পড়িতে হয়। নির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজের ই জাল আলিফ জবর জা, ই জা, জিম আলিফ জবর জা, জিম আলিফ জবর জা, এখানে চার টান হবে, উপরে মোটা চিহ্ন। হামজের ই জাল আলিফ জবর জা, ই জা, জিম আলিফ জবর জা, ইজা জা। হামজা জবর আ, নুন জবর নাস, আনাস, র লাম পেশ রুল, লাম খারা জবর ল, রুল ল, হাজির হি, রুল্লাহি। ইজা জা নাসরুল্লাহি। ওয়ালাম ওয়াল ফাত জো ফাত, ওয়াল ফাত হা পেশ হু, ওয়াল ফাতহু। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ওয়া জো ওয়া র জবর র, ওয়া র হামজা ইয়া জবর আই, ওয়া র আই, তা নুন জবর তান, নুন আলিফ জবর না, তান না, তান, তান নুন জবর তান, এখানে গুন্না হবে, ওয়াজিব গুন্না। ওয়া র আই তান না, সিন জবর সা, ওয়া র আই তান না সা, আবার ওয়া র আই তান না সা, ইয়া দাল জবর ইয়াদ, খ পেশ খু, লাম ওয়া পেশ লু, নুন জবর না, ইয়াদ খুলু না, ফা ইয়াজের ফি, দাল ইয়াজের দি, ফি দি, এখানে এক আলিফ করে টান হবে, ফা ইয়াজের ফি, দাল ইয়াজের দি, ফি দি, নুন লামজের নীল, লাম খারা জবর লা, নীল্লা, হাজের হি, ফি দিনিল্লাহি। হামজা ফা আফ, ওয়া ওয়াল জবর ওয়া, আফ ওয়া, জিম আলিফ দুই জবর জান, আফ ওয়া জান। ওয়াকফ করলে এক জবর দিয়ে পড়তে হবে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, যা এক আলিফ টান হবে, যা। ফাসাব্বিহ, ফাজো ফাসিন বা জবর সাব, বা হাজির বিহ, ফাসাব্বিহ, বাজের বি, হামিম জবর হাম, বিহামদাল জদ্দি, বিহামদি, ফাসাব্বিহ বিহামদি, রব জবর রব, বাজের বি, কাব জবর কা, রব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা।
ওয়াস জবর ওয়াস, তাগ জবর তাগ, ওয়াস তাগ, ফা রোজ ফির হা পেশ হু, ওয়াস্তাগফিরহু। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হামজা নুন জের ইন, এখানে গুন্না হবে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হাউলটা পেশ হু, এখানে এক আলিফ টান হবে, হাউলটা পেশ হু, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, ইন্নাহু কানা, তাওয়া তাও, ওয়া আলিফ জবর ওয়া, তাওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবান, ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা।